লোয়ার কোর্ট, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট। এরপর দেখা গেল দুই হাজার আঠারোর পরে দুই হাজার উনিশে সম্ভবত আপনাদের সবাইকে ছাঁটাই করা হয়।
দুই হাজার কুড়ি
দু হাজার কুড়িতে, দুই হাজার কুড়ির কোন মাসে কোন সময়ে?
দুই হাজার কুড়িতে যখন লকডাউন চলছিল সেই সময়ে, লকডাউন পিরিয়ডেই আমাদেরকে, লকডাউনের পরে আর আমরা স্কুলে যেতে পারিনি।
তার জন্য সরকার তরফ থেকে আপনাদের কোনো টার্মিনেশন লেটার দেওয়া হয়েছে?
না, আমাদের কোনো পার্সোনালি কোনো টার্মিনেশন লেটার দেওয়া হয়নি। দুই হাজার কুড়িতে একটা কমন টার্মিনেশন ওয়েবসাইটে দিয়েছিল, কিছুদিন পরে এটাও ডিলিট করে নিয়েছে।
ডিলিট করে নিয়েছে।
হুম,
লকডাউনের সময় এই ঘটনাটা হয়েছিল।
লকডাউনের সময়।
তা আপনাদের কি মনে হয় এটা কোনো সরকারের দুরভিসন্ধি ছিল?
অবশ্যই লকডাউনের সময় এটা সরকার সুযোগ নিয়েছে। হুম, আমাদের এই সময়ে বাড়ি থেকে বের হওয়া নিষেধ, লকডাউনের সময় বুঝতেই পারছেন কেউই এই সুযোগটা সরকার নিয়েছে।
কিন্তু সরকারের উপর তো মানুষের বিশ্বাস ছিল।
সরকারের উপর বিশ্বাস ছিল আমাদের অনেক টিচারেরও যে সরকার হয়তো এটা কোনো না কোনো সুরাহা করবে, কিন্তু বাস্তবে তা হয়নি।
এরপরে হার্ডশিপটা আপনারা কি কি ফেস করছেন?
এরপরে আমরা যখন দেখলাম আমরা কোনো ডেপুটেশন দিতে পারছি না, আন্দোলন করতে পারছি না, বিভিন্ন সমস্যা, হ্যাঁ, সরকার শিক্ষকদের লাঠিপেটা করে, তাহলে আমরা ওই রাস্তা ছেড়ে আইনের দিকে এগিয়ে যাচ্ছি।
দশ হাজার তিনশো তেইশ, এটা কি এখন শুধু নাম্বারই নাকি আপনার অনেকে ভেঙে গেছে?
না, দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষক তো আর এখন নেই, পৃথিবীর থেকে বিদায় নিয়েছে প্রায় দুইশোর উপরে।
বাস্তবতাটা বলুন।
এছাড়া অনেকে বিভিন্ন কাজে ঢুকে গেছে, তারা আর আমাদের ইয়েতে নেই। অনেকে প্রাইভেট জবে চলে গেছে, অনেকে ত্রিপুরার বাইরে চলে গেছে, হ্যাঁ, রুজি রোজগারের প্রশ্নেই। তো আমরা সর্বসাকুল্যে এখন আট হাজারের মতন ত্রিপুরাতে আছি। তো তবুও আমরা তিন চারটা ভাগে বিভক্ত হয়ে বিভিন্ন মামলা আমরা পরিচালনা করি।
সব
যেমন আমাদের গ্রুপে প্রায় সাতাশশো লোক আছে, আরেকটা গ্রুপে হাজার খানেক আছে, আরেকটা গ্রুপে হাজার দেড় হাজার আছে, এরকম ভাগ। আর অনেকেই তো আছে আইনি সাহায্য করতে পারে না, আইনি সহায়তার জন্য গিয়ে আসতে পারে না, সংসার অচল, অনেকে বাড়িতে বসে আছে।
ঠিক দুই হাজার কুড়ি সালে লকডাউনের সময় আপনাদের কোনো টার্মিনেশন ছাড়াই সরকার এটা চাকরি থেকে আউট করে দেয়।
হুম হুম
তো ওই পরিস্থিতিতে আপনারা তখন কি সিদ্ধান্ত নিয়েছিলেন?
আমরা প্রথম দিকে এটা সরকারকে জানান দেওয়ার জন্য ডেপুটেশন আন্দোলন করার চেষ্টা করেছি। যখন এখান থেকে আমরা ফেলিয়ার হয়েছি, আমরা আইনের দ্বারস্থ হয়েছি।
সুপ্রিম কোর্টের রায়টা কবে হয়েছিল?
সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল প্রথম দুই হাজার সতেরো সালে।
ওকে, অ্যান্ড then
সতেরো সালের পর দুই হাজার আঠারোর মার্চ পর্যন্ত এক্সটেনশন দিয়েছিল সুপ্রিম কোর্ট। এটা এক্সটেনশন করতে করতে সরকার দুই হাজার কুড়ি শেষ করে দিল,
ওকে, এরপর একদম টোটাল আউট।
আউট।
এরপর আপনারা মিলিতভাবে কি উদ্যোগ নিয়েছিলেন?
আমরা যেমন ডেপুটেশন দিয়েছি দপ্তরে, সেক্রেটারিতে, আমরা গণধর্ণা করেছি, বিভিন্ন রাস্তার মোড়ে আমরা বিভিন্ন আন্দোলন কর্মসূচি করবার চেষ্টা করেছি।
হুম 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 হুম।
সবখান থেকেই সরকার বিরোধিতা করলো, পুলিশ লাগালো, তো বাধ্য হয়ে আমরা আইনের রাস্তায় হাঁটলাম।
তো এখানে কি আপনার নিরাশা হচ্ছে না?
নিরাশা বলতে আমরা যারা আছি মামলা পরিচালনা করি, আমরা মনে করি যেহেতু আমরা ন্যায় চাইছি, তার জন্য লড়াই করতে হবে, আইনি লড়াই চলছে।
কিছুদিন আগে ত্রিপুরা হাইকোর্ট একটা রায়ে খারিজ করলো, তাই তো? এবং পঁচিশ হাজার টাকাটা কষ্ট লাগালো।
হ্যাঁ,
এই বিষয়ে আপনাদের কি বক্তব্য?
না উনি সিঙ্গেল বেঞ্চের জাজ। এটা এর আগে আমার নামে ট্রিপল বেঞ্চে পর্যন্ত জাজমেন্ট হয়েছে, তখনও পঁচিশ হাজার টাকা কষ্ট বসিয়েছিল আমার উপর।
আপনার উপরই?
হ্যাঁ, এটাকে চ্যালেঞ্জ করে আমি সুপ্রিম কোর্টে গেছি।
আচ্ছা।
সুপ্রিম কোর্ট থেকে রাজ্য সরকারকে নোটিশ করেছে, এখন পর্যন্ত জবাব দেয়নি সরকার। তো অনেক ক্ষেত্রে কোর্টে এরকম হয়। তখনকার সময়ে অরিন্দম লুত জাজ ছিলেন, তো উনি ওনার দৃষ্টিভঙ্গিতে আমাকে কষ্ট বসিয়েছেন, আবার সুপ্রিম কোর্ট থেকে সরকারকে নোটিশ করেছেন।
হুম হুম।
তো
কেন আইনের পথে কেন যাচ্ছেন? চাকরি তো চলে গেল।
না, আমার বক্তব্য হলো আমি দুই হাজার দুই সালে ইন্টারভিউ দিই, সরকার আমাকে টার্মিনেট করেছে দুই হাজার তিন সালের পলিসি।
ওকে।
তো আমি ইন্টারভিউ আগে দেব না পলিসি আগে হলো? পলিসি আগে বানাবে, তারপরে নোটিফিকেশন হবে, তারপরে ইন্টারভিউ নেবে, তারপরে চাকরি দেবে। আমি ইন্টারভিউ দিয়েছি দুই হাজার দুই, দুই ছয় নয় এই করে আমার হয়েছে।
হুম।
আমার কোথাও নোটিফিকেশনে লেখা নাই যে তুমি দুই হাজার তিন পলিসির আন্ডার।
আচ্ছা,
আর তন্ময়নাথের জাজমেন্ট, সুপ্রিম কোর্টের জাজমেন্ট দুখানে লেখা আছে যে দুই হাজার তিন পলিসি ইলিগাল, আনকনস্টিটিউশনাল, সুতরাং তোমাদের চাকরি গেছে। তো যারা দুই হাজার তিন সালের পলিসির আন্ডারে চাকরি করছে তাদের চাকরি গেছে। আমি তো দুই হাজার তিন সালের নেই,
আপনি কিভাবে প্রুভ করবেন এটা?
আমি দুই হাজার এক সালের পলিসিতে আছি। এটা আমার দুই হাজার পনেরোতে আমরা রেগুলার হয়েছি, এই অর্ডারে দুই হাজার সাত সালে এটার উল্লেখ আছে।
আপনার কাগজ আছে সেই?
হ্যাঁ, তথ্য আছে, আমরা সব তথ্য প্রমাণ দিয়ে কোর্টে আপিল করেছি। প্রশ্নের উত্তরে না, একমাত্র এখন সুপ্রিম কোর্ট নোটিশ করেছে এই বিষয়ে, জবাব চাইছে রাজ্য সরকারের কাছে।
এটা আচ্ছা, সুপ্রিম কোর্টে আপনি কবে আপিল করছেন?
এটা আমরা করেছি দুই হাজার তেইশের ডিসেম্বরে, চব্বিশের প্রথম দিকে এন্ট্রি হয়েছে।
আচ্ছা, এরপর?
এরপর দুটা হিয়ারিং হয়েছে, নোটিশ হয়েছে। এখন এই মাসে একটা ডেট পড়ার কথা, আমরা যা খবর পেলাম।
তো সুপ্রিম কোর্টের নোটিশে রাজ্য সরকার জবাব দিচ্ছে না এখন?
এই অবস্থা। না, এখনো দেয়নি।
তারা তো কোনো রেসপন্স যায়নি। এরকম কয়টা ডেট গেল?
রাজ্য সরকারকে দুটা তিনটা নোটিশ হয়েছে এখন পর্যন্ত, একটারও জবাব দেয়নি।
বেসিক্যালি জবাব দেওয়ার দায়িত্ব তো বোধহয় চিফ সেক্রেটারি নাকি না?
না, এটা মেনলি নির্ভর করে এডুকেশন ডাইরেক্টর, উনি ল সেক্রেটারির সঙ্গে যোগাযোগ করে দিলেন।
আচ্ছা,
এবং দুই হাজার তিন পলিসির আন্ডারে দুই হাজার তিন পলিসির আন্ডারে দুই হাজার দশ সালে নোটিফিকেশন মূলে দুই হাজার বারো সালে হাজারো সায়েন্স টিচারের চাকরি হয়েছে।
হ্যাঁ,
তাদের মধ্যে চারজনের নাম তন্ময়নাথের জাজমেন্টে আছে, তারা রেগুলার মোডে চাকরি করছে সবাই দুই হাজার বারো সালে, অথচ চোদ্দ সালের তাদের চাকরি চলে গেছে, দশের তাদের চাকরি চলে গেছে।
তো এখন ওই দুই
এরকম চল্লিশ জন আছে যারা আমাদের বিরুদ্ধে দুই হাজার তিন সালের পলিসিকে চ্যালেঞ্জ করে মামলা করেছিল, এরা চাকরি করছে।
মানে দুই হাজার তিন সালের।
দুই হাজার তিন সালের পলিসির আন্ডারে তারা চাকরি করছে।
আচ্ছা, আমি আমি এ ব্যাপারটা ধোঁয়াশায় আছি। আমার কথা হলো সুপ্রিম কোর্টের জাজমেন্টে স্পষ্টভাবে কি লেখা হয়েছে আর টার্মিনেশন কি কারণে গেল,
মেনলি দুই হাজার আমাদের হাইকোর্টের যে জাজমেন্ট, দীপক গুপ্তা এস সি দাসের জাজমেন্ট, এটাকেই আপহোল্ড করেছে সুপ্রিম কোর্ট। শুধু সামান্য অংশ একটু বাড়িয়ে দিয়েছে, বাকিটা সব পুরোটা হাইকোর্টের রায়কেই বহাল রেখেছে।
মূল কি ছিল আপনি বলেন।
মূল ছিল যে দুই হাজার তিন সালের যে এমপ্লয়মেন্ট পলিসি, এটা ইলিগেল, আনকনস্টিটিউশনাল, এটা সংবিধান বহির্ভূত, বেআইনি।
ওকে,
সুতরাং এই পলিসির আন্ডারে যারা চাকরি করছে তাদের চাকরি চলে গেছে।
ঠিক আছে। এবার চ্যালেঞ্জটা আপনি কিভাবে করতেছেন?
আমরা চ্যালেঞ্জ করছি, আমরা এই পলিসির মধ্যে নেই, তো তুমি আমাকে কেন তুমি আমাকে কেন টার্মিনেশন করবে?
How you prove it?
আর এটা প্রমাণ করার জন্য আমরা হাইকোর্টে দ্বারস্থ হয়েছি। হাইকোর্টের জাজ আবার অর্ডারও করেছেন রাজ্য সরকারকে যে উনি যে দুই হাজার তিন সালের পলিসিতে আছে, তুমি প্রমাণ দাও। দেয়নি, কোনো প্রমাণ দেয়নি, দিতেও পারেনি সরকার।
এখন আপনি কি করবেন?
না, আমরা এটা চ্যালেঞ্জ জানাবো। এটা তো সিঙ্গেল বেঞ্চ, এর উপরে ডাবল বেঞ্চ আছে, সুপ্রিম কোর্ট আছে।
ওকে,
আমরা এটাকে চ্যালেঞ্জ জানাবো। আমরা তো আর পঁচিশ হাজার টাকা দেবো না, আমরা চ্যালেঞ্জ করবো এটাকে।
আপনি যে কথাগুলো বলছেন, তো আপনার পক্ষের মেরিট কতটুকু শক্তিশালী বলে আপনার মনে হয়?
আমি মনে করি যেহেতু আমরা এই পলিসিতে নাই, আমরা রেগুলার মোডে চাকরি করেছি, একজন রেগুলার এমপ্লয়িকে এইভাবে ছাঁটাই করতেই পারে না। প্রথমে তাকে নোটিশ দিতে হবে, তারপরে ইনকোয়ারি করতে হবে, কিছুই করেনি, এভাবে তো হয় না।
সামনে কতগুলো কেস রয়েছে আপনাদের?
আমাদের সুপ্রিম কোর্টে এখন তিনটা কেস চলছে, এটা সবই একখানে ট্যাগ করা, একই ডেটে উঠবে সবগুলো।
কে কে কেস করেছে?
এখানে যেমন আমি একটা করেছি Pranab Deb versus state of Tripura, এখানে আছে নারায়ণ সূত্রধর বনাম স্টেট অফ ত্রিপুরা, আর এটা ইসমাইল মিয়া।
অ্যান্ড আপনারা যে একটা সংগঠন করছেন, এখানে কতজন দশ হাজার তিনশো তেইশ টিচার আছে?
এই মামলাগুলোতে প্রায় আড়াই হাজারের মতন শিক্ষক পিটিশনার রয়েছে।
তো আপনার কি মনে হয় আপনি ন্যায় বিচার পাবেন?
আমরা বিশ্বাস একদিন না একদিন আমরা ন্যায় পাবো, তাই আইনি লড়াই করছি। আর আমরা শিক্ষক ছিলাম, আমরা তো আর বিভ্রান্ত হতে পারি না যে নেই নেই আমরা উচ্ছৃঙ্খল হয়ে যাব। আমরা আইনের পথে হাঁটবো, দেখা যাক। আমরা আমাদের বিশ্বাস একদিন না একদিন এর উদ্ঘাটন হবে সত্যটা।
কিন্তু কতদিন লড়াই করবেন?
এটা মামলার এরকম আমরা অনেক প্রমাণ দেখেছি, অনেকে পনেরো বছর, সতেরো বছর, বিশ বছর মামলা করে মামলা জিতেছে, এরকম অনেক নজির আছে ভারতবর্ষের আইনে।
আপনার কি মনে হয় না যে এই যে কেস করতে গিয়ে আর টাকা, সময় সবই তো নষ্ট হইতেছে এবং এনার্জিও নষ্ট হচ্ছে?
না, তাতে করে তো অনেক আমার আমরা অনেকেই অসুস্থ হয়ে পড়ছে, অনেকে মারা যাচ্ছে, তাতে চলছেই। হ্যাঁ, এই কারণে এটা তো ভাবলে দুঃখের, কিছু করার নেই, আমাদের কিছু করার নেই।
ধরেন আপনাদের লয়ার কি এখানে না?
না, আমরা বিশেষ করে আমি দিল্লির অ্যাডভোকেটের দিয়ে মামলাটা লড়াই, অ্যাডভোকেট টি কে নায়েক, হ্যাঁ, আর আছে আমাদের সিনিয়র অ্যাডভোকেট বিবাদাত্ত মাখিজা ম্যাডাম, তাই না? আমরা তিনজন লয়ার রঞ্জিত মারার, তিনজনকেই মেনলি।
আপনাদের এখন অবধি প্রায় কিরকম কস্টিং গেছে এগুলো খরচাপাতি
আমরা এই মামলায় প্রায় বিশ ত্রিশ লাখ টাকা এখন পর্যন্ত খরচ করে ফেলেছি
সবাই মিলে?
সবাই মিলে।
মাঝে মধ্যে হতাশ লাগে না?
হ্যাঁ, হতাশ তো বহুবার, অনেকেই হতাশ হয়, অসুস্থ হয়। হুম, এগুলো তো আলাদা একটা। এই দশ হাজার যারাই আছেন, সকাল থেকে সন্ধ্যা, দিন রাত্রি এই ভাবনাটা আসবেই যে আমার সাথে অন্যায় হয়েছে। অনেকখানে অনেক রকম। আপনি পশ্চিমবাংলায় দেখেন, ওদের চাকরি বাঁচানোর জন্য সরকার আপ্রাণ চেষ্টা করছে, কোর্টে দৌড়ঝাঁপ করছে। আর আমার সরকার চাকরি ছাঁটাই করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। এবং ভারতবর্ষের মধ্যে চাকরি চলে গেছে বড় অংশের, চাকরি ফেরত পায়নি, এটা দশ হাজার তিনশো তেইশ, আর কেউ নেই। এরকম উত্তরপ্রদেশে বহু মানুষের চাকরি গেছে, হরিয়ানায় গেছে, অনেক স্টেটে গেছে, আবার চাকরি ফিরে পেয়েছে, সরকার চেষ্টা করে দিয়েছে। ব্যতিক্রম ত্রিপুরা।
আপনার কি মনে হয় না রাজনৈতিক দলগুলো দশ হাজার তিনশো তেইশ নিয়ে ফুটবল খেলছে?
অবশ্যই কোনো রাজনৈতিক দলই তো চাইবে না দশ হাজার তিনশো তেইশ এত বড় একটা সংখ্যা সারা ত্রিপুরায় আছে, ওরা চাকরিতে চলে যায়। ওরা সবাই চাইবে আমি ইউজ করি তাদেরকে, চাকরিতে চলে গেলে তো ইউজ করতে পারবে না।
বাম ফ্রন্টের উপর ক্ষোভ আছে কোনো?
বামফ্রন্ট, কংগ্রেস, বিজেপি, যে তিপ্রামথা, যে কোনো দল, কোনো দলেই দশ হাজার তিনশো তেইশের জন্য আন্তরিকভাবে চেষ্টা করেন। আমরা দেখলাম।
কিন্তু একটা বাস্তবতাটা কি হয়, সুপ্রিম কোর্ট কি মেরিটে দিল ইন ডিটেলিং কেউ জানে না। যেমন আপনার একটা এক্সেপশনাল কেস আছে, আরও বোধহয় কিছু আছে, হ্যাঁ, তো এগুলো এগুলোরে এক ছাদের তলে নিয়ে টোটালকে টার্মিনেশন করে দিল।
হুম হুম
তো এটা তো একটা অন্যায়ও লাগছে যে যদি ডকুমেন্টের।
হুম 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 সুপ্রিম কোর্ট শুধুমাত্র চারশো বাষট্টি জনকে নোটিশ জারি করেছিল জাজমেন্ট দেওয়ার আগে
আচ্ছা আচ্ছা ওকে,
ওই মামলায়, আর চাকরি চলে গেছে দশ হাজার তিনশো তেইশ, আমরা নোটিশই পাইনি।
টিল টুডে
পার্টিকুলার চারশো বাষট্টি জনের নামে মামলা হয়েছিল, তো তারা এই চারশো বাষট্টি জনেই নোটিশ পেয়েছে, ওনারা কেউ নোটিশ পায়নি। এই চারশো বাষট্টি জনের মধ্যে চারজন বারো সায়েন্স আছে যারা নোটিশ পেয়েছে, তারা রেগুলার মোডে স্যার চাকরি করছে।
নোটিশ যারা পাইছে চাকরি কিভাবে করছে?
হ্যাঁ করছে, সরকার তাদেরকে টার্মিনেট করেনি।
সায়েন্স টিচার যারা,
হ্যাঁ, দুই হাজার বারো সালের সায়েন্স
ওই পলিসি দুই হাজার তিনের পলিসি,
হ্যাঁ, আমি দিয়ে দেবো চারজনের নাম এবং বাকি যারা আমাদের নামে কেস করেছিল এরকম আরও ছয়ত্রিশ জন, চল্লিশ জন তারা আছে যারা রেসপন্ডেন্ট বা পিটিশনার তন্ময়নাথ মামলা, তারা সার্ভিস করছে রেগুলার মোডে, তাদের সাথে আরো নয়শো করছে।
এটা কি দশ হাজার তিনশো তেইশের মধ্যেই?
দশ হাজার তিনশো তেইশ নাম্বারটা আপনি খুঁজে পাবেন না।
এটা তো বুঝলাম।
হ্যাঁ, দুই হাজার দশ সালে, দুই হাজার বারো সালে, দুই হাজার চোদ্দ সালে তিনটা ভাগে সার্ভিস হয়েছিল, কিন্তু চাকরি চলে গেছে দশ আর চোদ্দ, বারো রয়ে গেছে।
আচ্ছা, কিন্তু সুপ্রিম কোর্ট যে রায় দিছে তখন,
হ্যাঁ, সুপ্রিম কোর্টের রায়েও দুই হাজার বারো সালে চারজনের নাম আছে। কেননা হাইকোর্ট বা supreme court particular number mention করে দেয়নি যে সংখ্যায় তারা দশ হাজার তিনশো তেইশ,
আচ্ছা স্পেসিফিক কি বলেছে?
জাস্ট বলেছে দুই হাজার তিন পলিসির আন্ডারে যে সমস্ত চাকরি হয়েছে তাদের চাকরি চলে
কিন্তু সবার তো যায়নি।
না।
আর কতজন রয়ে গেছে মানে যারা
এই অর্ডারকেও তো লঙ্ঘন, মানে দুই হাজার তিন সালের সার্ভিস, দুই হাজার বারো সালে যারা সায়েন্স গ্রাজুয়েট নয়শো আছে, তাদের মধ্যে পিটিশনার রেসপন্ডেন্ট আছে, তাদের চাকরি রেগুলার মোডে করছে।
এই মামলা কি চলছে এখনো?
না না, আমরা তো কারো চাকরি চলে যাক আমরা চাই না। বারো সালের তারা চাকরি করছে, করবে,
আচ্ছা,
আমরাও চাই তাদের মতো সিমিলার বেনিফিট আমাদেরকে দেওয়া হোক।
এটা আবেদন করা হয়েছে।
হ্যাঁ, যে ওরা যদি করতে পারে আমরা করতে পারবো না কেন?
আচ্ছা, তাহলে লাস্ট পোর্শন অখন কি পজিশন আছে এবং সামনে কি ফাইট করবেন?
এই আমরা যেটা সুপ্রিম কোর্টে এখন মামলা চলছে, আমরা আশা করি সুপ্রিম কোর্ট থেকে এবার আমাদের লয়াররা যা বলেছেন এটার প্রশ্নের জবাব দিতে হবে সরকারকে।
হুম।
সরকার যাচ্ছে না, ডিলে করছে, আমাদের ধৈর্য ধরতে হবে। এই।